পূর্ণিমা একটা সময় চলচ্চিত্র নিয়ে টানা ব্যস্ত থাকলেও এখন ছোট পর্দায় ব্যস্ততা বেড়েছে তার। গত ঈদের পর এবারের ঈদেও ছোট পর্দায় তার উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। অল্প কাজ দিয়েও দর্শক হৃদয়ে জায়গা করে নিয়েছেন তিনি। পূর্ণিমা এবার হানিফ সংকেতের সন্দেহে মনোদাহ, এসে হক অলিকের ফিরে যাওয়া হলো না, জাকারিয়া শৌখিনের বাকবাকুম পায়রা, ইমরাউল রাফাতের প্রিয় রং হলুদ নাটকগুলোতে কাজ করেছেন। তবে ঈদ ব্যস্ততায় সব নাটকে চোখ রাখতে পারেননি তিনি। পূর্ণিমা এ প্রসঙ্গে বলেন, ঈদের নাটকগুলো প্রচারের পর ফেসবুক, ফোনে বেশ প্রশংসা পেয়েছি। ঈদের রাতে প্রচারিত হানিফ সংকেতের পরিচালনায় সন্দেহে মনোদাহ নাটকটি দেখেছি। নাটকটির গল্পে বিয়ের পর একজন নারীর টানাপোড়েনগুলো তুলে ধরা হয়েছে। এতে অভিনয় সুবাদে অনেকের প্রশংসা পেয়ে আমি বেশ আনন্দিত। দর্শকের সাড়া পেয়ে নিয়মিত নাটকে অভিনয় করছি। এবারে ঈদের নাটকেও তার ব্যতিক্রম হয়নি। তবে বাসায় আত্মীয় থাকার কারণে সবকটি কাজ দেখার সময় হয়নি। তিনি আরও বলেন, অনেকে মোবাইল ফোন করেও ভালো লাগার কথা জানাচ্ছেন। ইরেশের সঙ্গে বাকবাকুম পায়রা এবং হৃদয় খানের সঙ্গে ফিরে যাওয়া হলো না নাটক দুটিরও বেশ প্রশংসা পেয়েছি। এদিকে পূর্ণিমা চলচ্চিত্র থেকে বর্তমানে দূরে থাকলেও খুব শিগগিরই তার একটি ছবি বড় পর্দায় দর্শকরা দেখতে পাবেন।
তোমার মনের
ছবির নাম to be continued. Iftekhar Ahmed Fahmi পরিচালিত এ ছবিতে তার বিপরীতে অভিনয় করেছেন তাহসান। এ ছবিটির অনেক আগে শুটিং শেষ হলেও নানা কারণে এর বাকি কাজ পিছিয়ে যায়। ছবিটি নিয়ে পূর্ণিমা বলেন, এর শুটিংয়ের পাশাপাশি ডাবিংও শেষ। পরিচালক হয়তো বলতে পারবেন কবে এই ছবিটি মুক্তি দেবেন। আমি ছবিটি নিয়ে আশাবাদী। ছবিটি নিয়ে এক কথায় বলতে গেলে বলতে হয়, এখন মুক্তির জন্য অপেক্ষা করছি। নির্মাতা চাইলেও খুব একটা বেশি কাজ করতে পারেন না পূর্ণিমা, কারণ তিনি তার পরিবারকে সময় দিতে চান। স্বামী ফাহাদ ও মেয়ে আরশিয়াকে নিয়েই ব্যস্ত থাকতে হয় তাকে। অনেকদিন পর আড়াল ভেঙে অভিনয়ে আবারও সরব হয়েছেন পূর্ণিমা। নাটকের বাইরে শরাফ আহমেদ জীবনের পরিচালনায় একটি বিজ্ঞাপনেও কাজ করেছেন তিনি। পূর্ণিমা এখনও অভিনয় থেকে বিদায় নেননি, কারণ তিনি অভিনয়কে মনে লালন করেন। এ প্রসঙ্গে পূর্ণিমা বলেন, আমি বলেছিলাম সঠিক সময়ের জন্য অপেক্ষা করছি। অভিনয় করতে আমার ভীষণ ভালো লাগে, তাই তো এবার কাজগুলো করছি। আমাদের নাটকের স্ক্রিপ্টগুলো আরও শক্তিশালী হওয়া উচিত, তা না হলে নামে মাত্র কাজ হবে। ভালো গল্পের অপেক্ষায় থাকি আমি। ঈদ শেষে বর্তমানে বাসায় সময় কাটছে তার।
কয়েকদিন আগে রেদোয়ান রনির নতুন ধারাবাহিক ক্যান্ডি ক্র্যাশে কাজ করেছেন। নতুন কাজ নিয়ে জানতে চাইলে বলেন, আমি কখনোই বেশি কাজ করতে চাই না এবং এখন করাও সম্ভব হয়ে ওঠে না। যেটুকু কাজ করেছি ঈদে তার ফলাফল পজিটিভ পেয়েছি। রেদোয়ান রনির ধারাবাহিকের শুটিং আপাতত বন্ধ রয়েছে, হয়তো সামনে আবারও কাজ শুরু হবে। তবে সামনে বেছে বেছে কিছু ভালো কাজ দর্শকদের উপহার দিতে চাই, এর বেশি কিছু আপাতত চাওয়ার নেই আমার।
Thanks for watching video. Please subscribe.